রণক্ষেত্র এই মুহূর্তে গোপালগঞ্জ। রণক্ষেত্র এই মুহূর্তে গোপালগঞ্জ পৌর মঞ্চের সামনে তারা ব্যাকে পিছের দিকে চলে আসছে এই মুহূর্তে।
ভাই, আমাদের তো বিপদে ফেলাই যাচ্ছেন এই আপনারা, ওই যে পিছন দিয়ে দেখতেছেন না ভাই, আমাকে বিপদে ফেলাই ভাই কেমনে যান? এনসিপি বিপদে।
দর্শক, আমি লিটন শিকদার এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জ সদর হসপিটাল, অর্থাৎ 250 বিশিষ্ট হাসপাতালের এখান থেকে গোপালগঞ্জ সদর হসপিটালে এই মুহূর্তে যারা গুলিবিদ্ধ হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে গুলিবিদ্ধ হয়ে হসপিটালে আছেন, এই মুহূর্তে তারা আহত ওদের আত্মীয় স্বজন গোপালগঞ্জ সদর হসপিটালে ভিড় করছেন জরুরি বিভাগের সামনে। গুলিবিদ্ধ হওয়ার পরে তাকে গোপালগঞ্জ সদর হসপিটালে তাকে মৃত্যুর পরে তার ইসিজি করার জন্য আবারও গোপালগঞ্জ যে জরুরি বিভাগ রয়েছে এই বিভাগে নিয়ে আসা হয়েছে ইসিজি করার জন্য। আমাদের সংবাদকর্মীদের একজন আহত হয় এবং আরও অনেকেই প্রায় খবর শোনা মতে আপনাদের 7 থেকে 9 জন মৃত্যুবরণ করেন। হয়েছে অতর্কিত হামলা হয়েছে গোপালগঞ্জের এনসিপির যেই জনসভা ছিল, জনসভায় অতর্কিতভাবে হামলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে আমি আসলে দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত দেশবাসী।
যখন Hasnat সার্জিস আলমরা পথে ছিল।